নাগর নদীর তীরে ছোট্ট একটি গ্রাম। বাড়ন্ত বয়স কেটেছে আমার এই গ্রামেই। তাই তো গ্রামের প্রতি ভালো লাগা ভালোবাসা কাজ করে। জীবনের তাগিদে থাকা হয় শহরে, সময় পেলেই ছুটে আসি গ্রামে। আজকেও তার ব্যতিক্রম নয়। সকাল 8টায় রওনা করে চলে আসলাম গ্রামে। আর আজকে গ্রামের বাড়িতে কি কি করে আমি সময় কাটাই সেইটাই তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। পুকুর শুকানো হয়ে গেছে প্রায়, হয়ে গেলে এই সাইডগুলো গাছের গোড়াত মাটি দিয়ে এগুলো নতুন করে বাঁধতে হবে। সকালবেলা আধা ঘন্টা আগে হবে বগুড়া থেকে আসলাম। বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে পান্তা টান্তা খেয়ে বের হলাম। ওই যে ওই পাশে লোক নিচে মাটি বাঁধতেছে, মাটি দিয়ে দেখি যাই যে একটু তাদের সাথে কাজ করি। কাজ করলে শরীরও ভালো থাকবে, কাজটাও হবে। প্রচণ্ড রোদ উঠছে, বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু বগুড়াতে ঝড় বৃষ্টির কোনো নমুনা নাই। যদিও আজকে ঝড় হওয়ার কথা, কিন্তু ঝড়ের কোনো লক্ষণ দেখতেছি না। বিকেলের দিকে যদি এখন শুরু হয় তাহলে হতে পারে। এলে পাউস কার দিবা,
কচু
কচুর দিবা?
ওইগুলো না খাওয়ানোরই দরকার।
ও কতগুলো দিচ্ছ? ওই পারবি ওটা?
হ্যাঁ কি না না ভিডিও করছে, হ্যাঁ
ওই পারবি? হ্যাঁ, ও তুমি নিয়ে যাবা? তাহলে ঠিক আছে, ওকে মেরে ফেল দিয়ে না অতগুলো দিয়ে।
ভিডিও করেছেন আপনি। ভিডিও আমি দেখি প্রতিদিনই, অবশ্য ঢুকে ঢুকে দেখি প্রতিদিনই।
তাই নাকি? তাহলে তো ভালো। ওই পানা কই তোলা হচ্ছে এখনো? না সবই আছে। ওর সাথে একবার ওর কাজ শুরু করলে তো হয়ে গেল না। শুকিয়ে দিছে ওটা ইয়ে করবে। আব্বু কয়দিন থাকবি নি?
চাল করে
চলো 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 কাজ করবে তো। বিগত বছরে এই লিচুর গাছগুলোতে প্রচুর পরিমাণ লিচু ধরছিল। আমাদের তিনটা গাছ আছে এখানে, এই যে এগুলা সবগুলো কিন্তু চায়না থ্রি লিচুর গাছ। কিন্তু দুঃখের বিষয়, লিচু যখন ইয়ে হয়, পাক ধরার একটু আগেই, ফুলভাবে পাকেই নি, সেই সময় সম্পূর্ণ লিচু চুরি করে নিয়ে আসলে চলে গেছে। এটা ছেলেপেলের কাজ না, যে আমরাও তো ছোটো বয়সে চুরি টুরি করে খাইছি, কিন্তু একবারে সম্পূর্ণ ধরেন যে গাছের লিচু পাড়ে লেগেছে। দেখেন উপরে জাল দেওয়া আছে, সম্পূর্ণ লিচু পাড়ে লেগেছে। মানে দুই একটা যেগুলো দেখা যায়নি সেইগুলো রেখে সবগুলো নিয়ে গেছে। তার মানে কি এগুলো চোরের কাজ। ছেলেপেলে যদি পারে খাইতো তাহলে কতই আর খাইতো, 2, 10, 20, 50, 500, 100, 1000 লিচু খায়া তো শেষ হবে না। এখানে কম করে হলেও 4-5 হাজার লিচু ছিল এই তিনটা গাছে। প্রচুর পরিমাণ লিচু ধরে এই গাছগুলোতে। চায়না থ্রি এক একটা বড় বড় সাইজের লিচু, এই সাইজের মিষ্টি খুব রসালো লিচুগুলা। দেখি গতবারে যেহেতু ইয়ে করতে পারিনি, এইবারও মোটামুটি লিচুর মোল ধরছে। ওই যে উপরের দিকে মোল দেখা যাচ্ছে, দাঁড়ান একটু দূরে গেলেই দেখা যাবে। এই দেখেন লিচু প্রচুর পরিমাণে মোল আসছে। ওই যে ওইটাতেও দেখেন, এই তিনটা গাছ তিনটাই চায়না থ্রি, চায়না থ্রি লিচু। আর এইটা পানা টানা আছে, এটাতে প্রচুর পরিমাণ মাছ থাকে। ওই পুকুরের ইয়ের মাছগুলো যেগুলো গাড়িয়া মাছ বলে লোকাল ভাষায়। শোল মাছ ছিল এবার অনেক কয়টা, প্রায় 4-5 কেজি শোলই হয়েছে। 13টা না 14টা শোল ছিল, 1.5 কেজি পর্যন্ত শোল ছিল এক একটা। এই যে লড়তেছে, পানি শুকে দুই একদিনের মধ্যে এটা আমরা সেচ দিব। দেখি আর মাছ কতগুলো খাই কেন। এর আগের বার যখন সেচছিলাম চিংড়ি, শোল, কানস আর কই সব মিলে প্রায় 30-35 কেজির মতো হয়েছিল। শেষ পর্যন্ত কানস ফুটানোর কারণে পরে আর মাছই ধরতে পারিনি। মাছ না ধরে পানি কাটে দিছিলাম। পরে এই যে ডিপ চালু করার কারণে পানি এটাতে এসে ভরে গেছে। দেখি এই যে পুকুর যেহেতু বাদ দেওয়া হচ্ছে, এটা দু একদিনের মধ্যে শুকানো হবে। শুকা দেখে মাছ টাছ পাওয়া যায় কিনা। চলো দেখি যাই যায় কতটুকু বান্ধা যায়।
না না, ওটা কাদা কাদা।
এই গাছের কাঁঠাল ভালোই ধরছে আব্বু করে এই গাছ।
মানে বাড়ির দিন যাওয়ার পর 11 বছর থাকার পর মারা গেল। এই 11 বছর ভেতর বাড়িতে আছে।
ও তাহলে বেঁচে থেকে কি আর মারা যায় একই, মানে কোনো কিছু বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ, 11 বছর আগে তুমি আসি।
হ্যাঁ
আগে মারা যাওয়ার 7 মাস পর পুলিশ খবর দিচ্ছে।
ও ওই যে এই সাইডে পাকা বাড়ি করছে, এই জন্য মোটামুটি প্রাচীর দিছে, এই পাশে আর ভাঙার সম্ভাবনা নাই। কিন্তু আমাদের এই পুকুরের চারিপাশে বাড়ি হওয়ার কারণে ওই 3 বছর পর পরই মোটামুটি ভালোভাবে বান্ধা লাগে, না হলে বাড়ি ঘরগুলো ইয়া হয়ে যায়। দেখি এই যে আমার ছোটো চাচার পুকুরের এটা এই পাশে বান্ধা হচ্ছে মোটামুটি। পুরোটাই এগুলা পারিবারিক সম্পত্তি। প্রত্যেকবার লিজ দেওয়া হয়, কিন্তু এবার আর লিজ দেওয়া হবে না, নিজেরাই চাষ করা হবে, এই জন্য ঠিকঠাক করে নেওয়া হচ্ছে। এই যে এগুলা শুকানোর পরে বাদ দিয়ে দিছে, বান দিছে আর কি। এখন এই যে এই পাশে বান্ধা লাগবে, বস্তা টস্তা নিয়ে আসলো সব। এদিকে একটু কাজ কাম করা হোক, কাজ করলে শরীরটাও ভালো থাকবে। একবারে শুকালে তো আজকে মাছগুলো ধরা গেল অনেক।
আমার গেছে ইয়াত গেছে সালাম ভাই।
এই শালো কারে দেয়? ও তো ওর থাকা লাগবে কি, আমরাই তো শুকাবার পার না। এরা তার বাথরুম টাথরুম ইয়েটা নাই না, ভালো আছে, একবার ফাঁকা হয়ে গেছে। এ তো উঁচা আছে, খুব একটা ইয়া হবি না, বান্দার প্যারা হবি না,
না এলে পুরো উঠছে তো
ঠিক মতো বানবার পারলে কিছুই হবে না। নাই নাইলে উঠেই আসলো, গেছে কাদোর মধ্যে, যে কাদো আমি তো মনে করছি মধ্যে অল্প একটু কাদো। হ্যাঁ সেই সময় নষ্ট। এই যে এই পাড়টা বান্ধা লাগবে এখন। এই যে এই পাশে এদের ছোট একটা পুকুরের মতো আছে, কিন্তু এই মাছগুলা পার হয়ে আসবে, এই জন্য এই দিক দিয়ে এই পাড়টা বান্ধা লাগবে। বাঁধলে আমাদের এই পুরো পুকুর ওই পাশে ফাঁকা হয়ে যাবে, এটাতে মোটামুটি মাছ চাষ করা যাবে। এই যে এই দিক দিয়ে বাদ দেওয়া লাগবে। ওরে বাদ দিছে এখন। বৃষ্টি আসবি কিন্তু আজকালের মধ্যে বৃষ্টি আসবি।
এবার তো আসবি তো মানুষ যে আমি এখন মাঝে মাঝে তো কমে তোমরা দাও তো।
এই যে আমরাই যাই, জামা করো কি লাও। এই যে এটা অলরেডি ওপর চলে যাচ্ছে। এই
চিংড়ি।
বহুত রাস্তা আছে।
না ছোটালে ইয়ে কর, ওই দুইজন দুই বস্তা ধরো আর ওই মুরব্বীর দেওয়াটা ছোটাবা।
সুরালের মধ্যে দেখছি
আর আমার ঠিকই আছে। ওই ছোটাত পারবি।
এখন হসে পরে আর কয়া লাভ নেই। আমি এখন তো নাই নেই, আমি তো বুঝিনি। আমার গাড়ি চলে থাকলে আমার দুই হাত আগে হাত জায়গা নেই।
হ্যাঁ,
না না কলা খিলাচ্ছে কে? না না ইলা করছু কে?
আসো সুসা গুলো দাও দালা।
আমাদের জ্বর দিয়ে কলার গাছে এবার হসে, সারা বছর কলা খাইতে শেষ করা যাবে না।
সেদিন একবার হচ্ছে আব্বু কাকি দিছি।
সেদিনকে রোডার লেদামকে থুসি ওটিবেন কি হচ্ছে গো?
এই মাটিকে দাঁড়া হয়ে যাবে, এই মাটিকে দাঁড়া
পাকার কথা তো
কলাতে না থুয়া হয়নি।
বলছি, পাকার কথা তো
আর খাবার কম।
খাইছিলেন?
আর ধরো তুমি খাও, তুমি
খাইছি আর খাম না,
খাও খাও।
খাও তো, খাইয়া দেওয়া হয় হবে।
একটা দেন।
আর দুটো নাও, নোলাও
না একটাই থাক।
না আর খাম না আব্বু, রেখে দি।
না আর দিলাম।
হাত ফাঁকা লেখা
বস্তা ভরাতে খুব একটা সময় লাগতেছে না তো।
বস্তা গল্প করে ভরে খালি।
এ ফালা, হ্যাঁ আর ওই একবারই ফালান লাগবে, ওটা একদম থাকা লাগবে, না থাকলে কাম হবে না। এই দেখ, পরের বার টানবে গেলেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
ফাঁচা হ্যাঁ,
জায়গাটা আর একটু উপর দিকে উঠছি।
উঠছে না আগে দেন, আগে উঠছে না আগে, হ্যাঁ।
মোটামুটি এই যে বান্ধা হয়ে গেছে, একটা করে আটকানোর জন্য দেওয়া হলো, অনেকগুলো বস্তায় ভরানো হয়েছে। চারজন মিলে ভরাইলাম, এই জন্য মোটামুটি অনেকগুলো বস্তায় ভরানো হয়েছে। 5-7 দিন, মোটামুটি 5-7 দিন লাগবে এই পাটটা বাঁধতে। বাঁধা হয়ে গেলে তারপরে এই মোড়ে কাজ শেষ, পরবর্তীতে অন্য অন্য পাশে কাজ করা যাবে। 12টা কার? ও থাক, এখন বাড়ির যাই, দেখি ফার্মের ভিতরে কি কাজ করতেছে, ওটা একটু দেখে গোসল টোসল করে আবার দাওয়াত খাবার যাওয়া লাগবে। আরে বাবারে, ফুফুকের বাড়িতে আজকে দাওয়াত আছে, ললডুবি ওরস, ওরসের দাওয়াত, সেখানে আবার যাইতে হবে। এই যে এটা দিয়ে পানি শুকানো হচ্ছে। জাম ধরছে মাশাআল্লাহ, ভালো জাম ধরছে। এই যে জামের সিজনে জামের গাছ দুটো আপনাদেরকে দেখাবো নি, সেই জাম ধরে এই গাছ। গত বছর এসে জামের গাছ জাম পারছি, সেই জাম, মিষ্টি জাম। সাপি খাওনি জাম? সেই মিষ্টি না, মিষ্টি আর সেই জাম ধরে। দেখি এইদিকে তাকাও দেখি, এই যে সাপি রেডি হয়েছে, যাবে ওরস খাইতে, নলডুবি ওরস। আমরাও যাবো ওরস খাবার।
হ্যাঁ পানি মনে হয়
তাহলে এটি বন্ধ করে দিলেই হবে। এটা ইনকে করে ধরো, ইনকে করে ধরো।
ওই যে ওটি বন্ধ করলেই হবে, এটি ঠিক আছে ভিতরে।
হ্যাঁ, সবগুলা খাবার দিলেই হবে। এখন বাটিগুলো রেডি হয়ে গেছে। এইরকম আরো বেশি আগে আসছে, ঘটনা কি? খাওয়ার জন্য সব ইয়া হয়ে আছে। হ্যাঁ, অনেকক্ষণ ধরে খায়নি, খাওয়ার জন্য খালি সবগুলো দেখো কি করতেছে খাওয়ার জন্য। খাবি এখন। কিরে আয়, ভয় করিস কি? আয় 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 আয়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভয় নাই, ভয় নাই। হ্যাঁ। এখন বাজে প্রায় দুপুর 2টা, আর এখন গোসল করতেছি। গোসল করে ফ্রেশ হয়ে বাড়ির সবার দাওয়াত আছে ফুফুদের বাড়িতে, ফুফুদের বাড়িতে দাওয়াত খাইতে যাব। সেখান থেকে দাওয়াত খেয়ে চলে যাব বগুড়া শহরে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।